নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু হতে চলেছে বাংলার পবিত্র শ্রাবণ মাস, আর শ্রাবণ মাস পড়লেই বিক্রি বেড়ে যায় সবুজ কাঁচের চুড়ির। কিন্তু জানেন এর পিছনে কোন বড় কারণ রয়েছে? আসলে বলা হয় শ্রাবণ মাসের সঙ্গে সবুজ বর্ণের আলাদা তাৎপর্য রয়েছে। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে থাকেন বিবাহিত ও অবিবাহিত উভয় মহিলারাই। কিন্তু জানেন কি কেন পরা হয় এই সবুজ কাচের চুড়ি? কি রয়েছে তার বিশেষ মাহাত্ম্য? এই চুড়ি পরার সঠিক নিয়ম সম্পর্কে জানেন কি? এই চুড়ি পরলে জীবনে কোন পরিবর্তন আসে জানেন? বন্ধুরা, এই সব তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরার চল রয়েছে প্রাচীনকাল থেকেই। বিবাহিত মহিলা অথবা অবিবাহিত উভয় মহিলারাই এই চুড়ি পরতে পারেন। কথিত আছে, শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতী উভয়েরই আশীর্বাদ লাভ করা যায়। সবুজ কাঁচের চুড়িকে সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করা হয়। তবে এই চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম কানুনও রয়েছে। সেই সকল নিয়ম মেনে না পড়লে কোনো ফল পাওয়া যায় না। কখন কিনছেন, কখনই বা পরছেন, প্রতিটি বিষয়ের উপর ফল পাওয়ার ব্যাপারটা নির্ভর করে। চলুন জেনে নেওয়া যাক এই কাঁচের চুড়ি পরার সঠিক নিয়মগুলি কি কি। কথিত আছে, শুক্রবারে এবং রবিবারের দিনগুলি কাঁচের চুড়ি কেনা ও কাঁচের চুড়ি পরার জন্য বিশেষ উপযুক্ত। শ্রাবণ মাসে যদি সবুজ কাঁচের চুড়ি পরার ইচ্ছে হয় তাহলে এই দুটি দিনকেই বেছে নিতে হবে। চুড়ি কখনোই মঙ্গলবার এবং শনিবারে কেনা যাবে না, এতে চরম অমঙ্গল হতে পারে। রাতের বেলা কাঁচের চুড়ি কেনা অথবা পরা যাবে না। সকালবেলা অথবা বিকেলবেলা এই চুড়ি কিনতেও পরতে হবে। এতে মাতা পার্বতীর বিশেষ কৃপা লাভ করা যায়। নতুন কাচের চুড়ি কেনার পর মা পার্বতীর পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপরে পরতে হয়। এতে বিবাহিত জীবন সুখের হয়। নজর রাখতে হবে হাতের চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি কোনোভাবে ভেঙে যায় তাহলে তা তৎক্ষণাৎ বদলে ফেলতে হবে, পুনরায় নতুন চুড়ি পরতে হবে। আর এতেই মা পার্বতী আশীর্বাদ করবেন, সঠিক ফলও লাভ করা যাবে। শ্রাবণ মাসে বিভিন্ন সাজগোজের দোকানে গেলেই দেখা যায় সবুজ কাচের চুড়ি বিক্রি হচ্ছে চতুর্দিকে। কোথাও পঁচিশ টাকা ডজন, আবার কোথাও ত্রিশ টাকা ডজনে বিক্রি হয় এই চুড়ি। রয়েছে অন্যান্য চুড়িও, তবে এই একটি মাসে সবুজ চুড়ির চাহিদা থাকে তুঙ্গে। শ্রাবণ মাস বর্ষাকাল, আর বর্ষাকালে চারিদিক থাকে সবুজ। সবুজকে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলেও মান্যতা দেওয়া হয়। শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয় বলেই মনে করা হয়।
যেখানে বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ পায় বলে মনে করেন বিশেষজ্ঞরা। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং মনকে মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত ও শীতল রাখতে সহায়তা করে। এই সবুজ রংটি সুখ, শান্তি এবং প্রাণ শক্তি দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়, হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে। সবুজ রং চোখকে স্বাচ্ছন্দ্য দেয়। প্রকৃতির রং সবুজ এবং প্রকৃতি জীবনের বার্তা দেয়। সবুজ রং অসুস্থ মানুষের জন্য জীবনদানকারী ওষুধ হিসেবেও কাজ করে। সবুজ রঙকে আসলে সুখ সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ রং ছাড়া অনেক শুভ কাজ এবং ধর্মীয় রীতি অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে সৌভাগ্যের প্রতীক স্বরূপ মনে করা হয়। এছাড়াও মনে করা হয় দেবাদিদেব মহাদেবের প্রিয় রং সবুজ, সেই কারণেই তাকে প্রসন্ন করার জন্যে মেয়েরা সবুজ রঙের চুড়ি পরেন, সবুজ পোশাক পরিধান করেন। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার করলে ও সবুজ কাচের চুড়ি পরলে সৌভাগ্য বৃদ্ধি হয় বলেও মনে করা হয়। এছাড়াও সবুজ রং বুদ্ধির প্রতীক। স্বাস্থ্যের উপরও সবুজ রং খুব ভালো প্রভাব ফেলে। এছাড়া জ্যোতিষশাস্ত্র বলছে সবুজ রং বুধ গ্রহকে শক্তিশালী করে তোলে, আর বুধ গ্রহটি হলো আমাদের শক্তিশালী গ্রহ। এই কারণেই শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক পরলে বুধ গ্রহের উন্নতি হয়। এছাড়াও সনাতন হিন্দু শাস্ত্রে সবুজ প্রকৃতিকে ঈশ্বরের আরেক রূপ বলা হয়, প্রকৃতি দেবী বলা হয়, তার পুজোও করা হয়। তাই বিবাহিত মহিলারা স্বামীর মঙ্গল কামনায়, আয়ু বৃদ্ধির কামনায়, সুখী ও বিবাহিত জীবনের মঙ্গলের জন্য মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে সবুজ চুড়ি পরেন, সবুজ শাড়ি পরেন, সবুজ পোশাক পরিধান করেন। এছাড়াও মনে করা হয় যে সবুজ রঙের এই চুড়ি পরলে দেবাদিদেব মহাদেবের পাশাপাশি মাতা পার্বতীও প্রসন্ন হন ভক্তের প্রতি। আজ এ পর্যন্তই। জয় দেবাদিদেব মহাদেবের জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, সবুজ রঙে কেন কাচের চুড়ি পরা হয়, এ সময় কেনই বা সবুজ পোশাক পরিধান করেন মহিলারা, সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।